নমস্কার, আমি Mahasweta, M K Vlogs and More নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাই। এই প্রচণ্ড গরমে তোমাদের জন্য তিনটে দারুণ শরবতের রেসিপি নিয়ে চলে এসেছি, যেগুলো তোমরা ঝটপট বানিয়ে ফেলতে পারবে আর খেতেও কিন্তু হবে দারুণ টেস্টি। চলো শুরু করা যাক। তাহলে দেখে নাও ঝটপট কিভাবে পুদিনার শরবত বানাবে। প্রথমেই একটা মিক্সিং জারে বেশ কিছুটা ফ্রেশ পুদিনা পাতা নিয়ে নিলাম। এটার মধ্যে আমি একে একে দিয়ে দেব লেবুর রস পরিমাণ মতো, তার মধ্যে দেব একটু বিট নুন, তোমরা চাইলে সাদা লবণও দিতে পারো, আর তার মধ্যে দিয়ে দেব চিনি। তোমরা যদি স্বাস্থ্যকর খেতে চাও তাহলে চিনিটা একটু কম দিও, সেটা আরও শরীরের জন্য ভালো হবে। এরপর আমি পরিমাণ মতো জল দিয়ে এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আমার পুদিনার শরবত কিন্তু রেডি। চলো সার্ভ করা যাক। শরবতটা একটু ঠান্ডাই ভালো লাগে, ওই জন্য আমি দিয়ে দিলাম আইস কিউব। তোমরা যদি আরও বেশি ঠান্ডা খেতে চাও তাহলে মিক্সির জারের ভেতরেই আইস কিউব দিয়ে দিতে পারো। তবে আমার মনে হয় এত প্রচণ্ড গরমে হঠাৎ করে অতটা বেশি ঠান্ডা না খাওয়াই ভালো, তাই আইস কিউবটাই বেটার। এরপর আমি একটা লেবু আর একটু পুদিনা পাতা দিয়ে সুন্দর করে গার্নিশ করে নিলাম। চলো এবার তরমুজের শরবতটা বানিয়ে ফেলি। দেখো এত দেখে শুনে একটা তরমুজ নিয়ে এসেছি, তবু ঠিক মনের মতো হলো না কিন্তু, তবুও চলো এটা দিয়েই দেখিয়ে দিই তোমাদেরকে তরমুজের শরবতটা। ফালি করা তরমুজগুলোকে এবার আমি ছোট্ট ছোট্ট কিউব করে মিক্সিং জারে নিয়ে নেব। এই মিক্সিং জার থেকেই আমি হাত দিয়ে তরমুজের বীজগুলোকে বার করে ফেলে দিলাম। আসলে তরমুজটাতে না খুব বেশি বীজ ছিল না, ওই জন্য আমি এভাবেই ফেলে দিলাম। আর তো শরবতটা রেডি হওয়ার পর আমি ছাঁকনিতে ভালো করে ছেঁকে নেব, তখন কিন্তু আর এই বীজগুলো মুখে পড়বে না। চলো এরপর একে একে আমি দিয়ে দেব কয়েকটা ফ্রেশ পুদিনা পাতা, তার মধ্যে সামান্য পরিমাণে বিট নুন, আর তারপর একটু লেবুর রস। লেবুর রস কিন্তু যে কোনো শরবতের স্বাদ বাড়িয়ে দেয়। আর আর দেব পরিমাণ মতো চিনি। তোমরা এই শরবতে চিনি নাও ইউজ করতে পারো, সেটা তোমাদের চয়েস, কারণ তরমুজের নিজেরই একটা মিষ্টি ভাব থাকে। এরপর জল দিয়ে আমি এটাকে ভালো করে মিক্স করে নেব।
আমার তরমুজের শরবত কিন্তু রেডি। এবার আমি ধীরে ধীরে ছাঁকনিতে ভালো করে এটাকে ছেঁকে নেব। চলো এবার ঝটপট বানিয়ে ফেলি ছাতুর শরবত। এটা কিন্তু আজকের সবথেকে হেলদি আর টেস্টি শরবত। কিছুই না, কয়েক চামচ ছাতু নেবে, তার মধ্যে একটু আখের গুড় দিয়ে দিলাম। আখের গুড়ের পরিবর্তে তোমরা চিনিও ব্যবহার করতে পারো। আর একটু দিয়ে দেবো লেবুর রস, আর একটু লবণ দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে। আর পুদিনা পাতা ভালো করে হাতে ডলে নিয়ে সেটাকে দিয়ে দেব। তোমরা যদি ঠান্ডা খেতে চাও ঠান্ডা জল মিশিয়ে নিও, আর যদি নর্মাল খেতে চাও নর্মাল জল মিশিয়ে নিয়ে ভালো করে সবকটা জিনিসকে মিশিয়ে নেবে। নেওয়ার পরেই কিন্তু ছাতুর শরবত রেডি। গরমে ছাতুর শরবত একটা অনবদ্য খাবার, খুব ভালো এবং হেলদিও। কিন্তু যাদের গ্যাসের সমস্যা আছে তারা কিন্তু এটাকে অ্যাভয়েড করো, কারণ ছাতু হজম করতে একটু সময় লাগে। দেখলে তো কত কম জিনিস দিয়ে ঝটপট তিনটে দারুণ শরবত বানিয়ে ফেললাম। তোমরাও সবাই কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করো। গরমে শরবত খেতে কার না ভালো লাগে। আর অবশ্যই আমাকে কমেন্টে জানিও কেমন হলো। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।